জেলায় জেলায় শুরু হয়েছে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়ার কাজ। ইতিমধ্যে কয়েক লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পৌঁছে গেছে। অনেকে বাড়ি বানানো শুরু করে দিয়েছেন, তবে কিছু মানুষ এখনও রয়েছেন যারা কিন্তু এখনও পর্যন্ত এই আবাস যোজনার বাড়ি বানাতে পারছেন না বা বানানো শুরু করেননি। অনেকে ভাবছেন যে এই বাড়ি বানানোর জন্য কী কী জিনিসপত্র লাগবে, কোন জিনিসের কী দাম রয়েছে, তো এই নিয়ে অনেকে কনফিউশনে রয়েছেন। তো এই নিয়ে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে বর্তমানে 1,20,000 টাকার মধ্যে কিভাবে আপনি একটি আবাস যোজনার বাড়ি তৈরি করবেন সেটা নিয়ে একটা লিস্ট প্রকাশিত হয়েছে। অর্থাৎ আপনার কত টাকার বালি লাগবে, কত টাকার সিমেন্ট লাগবে, কত টাকা স্টোন চিপ লাগবে বা রড প্লাস্টিক কত টাকার লাগবে, সেগুলো নিয়ে কিন্তু একটা লিস্ট প্রকাশিত হয়েছে। সেই অনুযায়ী আপনাদেরকে দেখাবো যে 1,20,000 টাকার মধ্যে কিভাবে আপনারা বাড়ি তৈরি করতে পারবেন বা কোন জিনিস কত পরিমাণের লাগবে। তো অবশ্যই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে বাংলা বাড়ি প্রকল্প বা বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। অনেকেই টাকা পেয়ে গেছেন, কিছু কিছু ব্যক্তি যারা পাননি তারা হয়তো পেয়ে যাবেন। তো যাই হোক, অনেকের মনে এখন প্রশ্ন রয়েছে এই 1,20,000 টাকার মধ্যে কিভাবে বাংলা আবাস যোজনার একটা বাড়ি হবে বা পাকা বাড়ি একটা তৈরি হবে। তো এই নিয়ে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে এই মুহূর্তে একটা কিন্তু লিস্ট প্রকাশিত হয়েছে। বর্তমানে এই বাড়িটা বানানোর জন্য অর্থাৎ 1,20,000 টাকার যে আপনি বাড়িটা বানাবেন তার জন্য আপনার কত টাকা সিমেন্ট লাগবে, ইট লাগবে, বালি লাগবে বা পাথর লাগবে বা রড লাগবে, সেগুলো কিন্তু একটা হিসাব দেওয়া হয়েছে। সেই অনুযায়ী আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন, এখানে বলা হচ্ছে schedule of probable item of work Bangla Bari গ্রামীণ প্রকল্প। তো এই বাংলা বাড়ি প্রকল্পে যে বাড়িটা আপনি 1,20,000 টাকা তৈরি করবেন তার মধ্যে কোন জিনিসটা কত দামে লাগবে, এখানে কোয়ান্টিটি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন, ইউনিট কী রয়েছে, এস্টিমেটেড রেট কী রয়েছে, টোটাল অ্যামাউন্ট কত টাকা খরচ হবে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। তো আমরা এক এক করে কিন্তু জানবো। দেখুন, এখানে প্রথমেই 1 নম্বরে বলা হয়েছে earth work in excavation of foundation, অর্থাৎ আপনি যে বাড়িটা তৈরি করবেন তার জন্য ভিত বা বনেদ্য তৈরি করতে হবে, তার যে ডেপথটা হবে সেটা কিন্তু অবশ্যই 1500 mm এর মধ্যে কিন্তু করতে হবে, তার থেকে বেশি হলে হবে না। অর্থাৎ যে গাড্ডা বা গর্ত যেটাই বলেন না কেন, যেটা খুলবেন সেটা কিন্তু এর মধ্যে করতে হবে। কোয়ান্টিটি কি ধরা হয়েছে 441.35, আর এখানে ইউনিটে দেখুন সিএফটি, অর্থাৎ 441.35 সিএফটির মধ্যে কিন্তু আপনাকে করতে হবে। এর এস্টিমেটের রেট কি ধরা হয়েছে 3 টাকা 38 পয়সা করে। টোটাল খরচ 1491 টাকা 76 পয়সা কিন্তু খরচ হবে, এটা কিন্তু এখানে ধরা হয়েছে। এবার দেখুন বলা হয়েছে ফাইন স্যান্ড, অর্থাৎ ভালো মানের বালি বা মিহি বালি যাই বলেন না কেন আপনি বালি কিনবেন, তো বালি এখানে কত ধরা হয়েছে 98 সিএফটি কিন্তু বালি লাগবে একটা বাড়ি তৈরি করার জন্য এই বাংলা আবাস যোজনার। তো সেটা বলা হয়েছে রেট 21 টাকা 41 পয়সা কিন্তু ধরা হয়েছে। টোটাল বালিতে খরচ হবে 2098 টাকা 18 পয়সা, সেটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। একইভাবে সিমেন্ট, তো সিমেন্ট দেখুন 19 বস্তা 19 ব্যাগ কিন্তু সিমেন্ট লাগবে, 300 টাকা করে সিমেন্টের রেট ধরা হয়েছে, 5700 টাকা সিমেন্টে লাগবে। তো এই মুহূর্তে আপনাদের এলাকাতে সিমেন্ট কত টাকা করে বিক্রি হচ্ছে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার দেখুন বলা হচ্ছে পলিথিন সিট। তো আপনি ধরুন এই যে সেন্টারিং করবেন বা অন্য কিছু করবেন সেক্ষেত্রে তো পলিথিন সিট লাগবে, তো সেটা দেখুন 166 ইউনিট স্কোয়ার ফিটে কিন্তু ধরা হয়েছে, 2 টাকা 23 পয়সা করে ধরা হয়েছে, 370 টাকা 18 পয়সা কিন্তু এই পলিথিন সিট লাগবে। এবার দেখুন বলা হচ্ছে স্টোন, অর্থাৎ আপনার যে স্টোন চিপ লাগবে বিভিন্ন ঢালাই বা অন্যান্য কাজের জন্য, সেখানে বলা হয়েছে 105 CFT, 105 CFT কিন্তু স্টোন চিপ লাগবে এমনটাই বলা হয়েছে। 60 টাকা করে রেট ধরা হয়েছে, 6300 টাকা স্টোন চিপ লাগবে এই বাড়িটা বানানোর জন্য। তো এই মুহূর্তে আপনাদের এলাকায় কত টাকা রেট চলছে কিন্তু লিখে জানাবেন। পাশাপাশি বলা হয়েছে 6 নম্বরে দেখুন যে কংক্রিটের যে ওয়ার্কটা হবে, ধরুন আপনি লিলটন দেবেন বা যে ঢালাইগুলো করবেন আর কি, আর সেখানে যে রড লাগবে, মাইল স্টিল লাগবে বা টর্চ স্টিল লাগবে, যেগুলো লাগবে আর কি, তার ইউনিট এখানে ধরা হয়েছে দেখুন যে 0.40 কুইন্টল। আর এখানে পার কুইন্টলের দাম কিন্তু এখানে ধরা হয়েছে দেখুন 5400 টাকা। তো সেই অনুযায়ী যেহেতু 0.40 ইউনিট ধরা হয়েছে আর কি কুইন্টলে, সেক্ষেত্রে 2160 টাকা এই রডে খরচ হবে বা এই ঢালাই কংক্রিটে খরচ হবে টোটাল, সেটা এখানে জানানো হয়েছে। এর পরবর্তীতে আমরা 7 নম্বরে দেখব। 7 নম্বরে দেখুন এখানে বলা হয়েছে shuttering with centering and necessary staging up to 4 m 25 mm to 30 mm shuttering without staging in foundation. অর্থাৎ এখানে আপনি যে সেন্টারিং করবেন, নেসেসারি অন্যান্য কাজগুলো করবেন, তো সেই কাজগুলো আপনি কত মিটার লম্বা করবেন, কত চওড়া করবেন, সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো বিভিন্ন স্তরের যে কাজগুলো হবে সেখানে দেখুন এখানে ইউনিটে 53.50 ধরা রয়েছে স্কোয়ার ফিট। আর এখানে কিন্তু যদি আপনারা দেখেন 19 টাকা করে পার স্কোয়ার ফিটের দাম ধরা হয়েছে, 1018 টাকা এই সেন্টারিংয়ের বিভিন্ন জিনিসের জন্য কিন্তু আপনার খরচ হবে। একইভাবে বলা হয়েছে দেখুন ফ্লাই অ্যাশ ব্রিক্স, অর্থাৎ আপনার এই যে ঘরটা বানাতে গেলে ইট কী লাগবে, অর্থাৎ কত পরিমাণের ইট লাগবে, এখানে সেটাও কিন্তু হিসাব করে বলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এই লিস্ট অনুযায়ী 8870টা কিন্তু ইট লাগবে, NOS মানে নাম্বারে দেওয়া রয়েছে 8870টা ইট লাগবে, যার রেট কিন্তু 8 টাকা করে ধরা হয়েছে, 70,960 টাকা ইটের লাগবে। তো এই মুহূর্তে আপনাদের এলাকায় 1 নাম্বার ইট বা 2 নাম্বার ইট কত টাকা করে হাজার যাচ্ছে সেটাও কিন্তু লিখে জানাবেন। এরপরে যে স্টিল লাগবে দেখুন, অর্থাৎ আপনি যে বাড়ির যে গ্রিল লাগাবেন আর কি, বাড়িটা করতে গেলে আপনার তো গ্রিলের প্রয়োজন হবে, সেই গ্রিলের পরিমাণ এখানে দেওয়া রয়েছে 0.20 কুইন্টাল। আর এখানে কুইন্টাল দেখুন 8,500 টাকা করে ধরা রয়েছে, সেই অনুযায়ী 1700 টাকা কিন্তু গ্রিলে খরচ হবে, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। এরপরে যদি 10 নম্বরে দেখুন বলা হয়েছে supplying fitting and fixing in position approve PVC door frame, অর্থাৎ আপনি যে বাড়িটা তৈরি করবেন তার জন্য তো একটা দরজা লাগাতে হবে, কিন্তু দরজা লাগাতে গেলে আপনাকে তো ফ্রেম লাগাতে হবে, তার জন্য একটা পিভিসি ফ্রেম আপনাকে লাগাতে হবে, যার কিন্তু এখানে 5 মিটারের একটা ফ্রেমের কথা বলা হয়েছে, 329 টাকা করে ফ্রেমের দাম ধরা হয়েছে, সেই অনুযায়ী যদি দেখেন 1645 টাকা ফ্রেমে খরচ হবে। একইভাবে যদি আপনারা দেখেন 11 নম্বরে বলা হয়েছে যে আপনি যে ফ্রেমটা লাগাচ্ছেন তাতে তো দরজা লাগাতে হবে, তো এখানে 30 mm থিকনেসের একটা কিন্তু সলিড পিভিসি ডোর আপনাকে লাগাতে হবে, যেটা কিন্তু 2 স্কোয়ার মিটারের হিসাব ধরা হয়েছে, প্রত্যেক স্কোয়ার মিটারের দাম 2293 টাকা ধরা হয়েছে, তো সেই অনুযায়ী 4586 টাকা এই দরজা লাগাতে খরচ হবে। এরপর 12 নম্বরে দেখুন বলা হচ্ছে জিআই টিন সেট, অর্থাৎ আপনি যে ইন রূপ, অর্থাৎ আপনি যে ছাউনি করবেন তার জন্য যে বিভিন্ন মানের টিন সেট লাগবে সেগুলো এখানে দেওয়া রয়েছে আর কি। দেখুন প্রথমে বড় সাইজের যে টিন সেটটা তার মাপ দেওয়া রয়েছে, এখানে ক পিস লাগবে পিসে বলা হয়েছে 22 পিস লাগবে, 450 টাকা করে পিস ধরা হয়েছে, 9900 টাকা কিন্তু এখানে লাগবে। পরেরটা 3 পিস লাগবে, তো 160 টাকা করে পিস ধরা রয়েছে, 480 টাকা খরচ হবে এই টিনে। একইভাবে 14 নম্বরে বলা হয়েছে আপনি যে টিন সেটগুলো লাগাবেন আর কি ফিটিং করবেন, তার জন্য আপনার জিআইয়ের যে রিজিং, সঙ্গে স্ট্যান্ড, সেই সঙ্গে স্কোয়ার বার যেগুলো লাগবে আর কি ফিটিং করতে গেলে, এগুলো লাগাতে গেলে তো রড পড যেগুলো লাগে আর কি সেগুলো লাগবে, সেগুলো কিন্তু কেজিতে ধরা হয়েছে 101 কেজি লাগবে, 60 টাকা করে কেজি ধরা হয়েছে। তো 6060 টাকা খরচ হবে এই হিসাবে বলা হয়েছে। একইভাবে 15 নম্বরে বলা হয়েছে দেখুন আপনি যে এই যে টিন বা স্কোয়ার বার এগুলো ফিটিং করবেন তার জন্য কিন্তু আপনার নাট লাগবে, বোল্ট লাগবে, ওয়াশার লাগবে, এই সমস্ত জিনিসগুলো লাগবে। তো ফিটিংয়ের এই সমস্ত জিনিসগুলো কিনতে গেলে কিন্তু আপনার 4.20 কেজি এই সমস্ত জিনিসগুলো লাগবে, 150 টাকা করে কেজি ধরা হয়েছে, 630 টাকা কিন্তু খরচ হবে এর উপরে। এরপরে দেখুন সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, লেবার চার্জ। বাড়ি তো আর এমনি এমনি হবে না, সেটা করার জন্য লেবার লাগবে। এখানে লেবার চার্জটা ধরা হয়েছে দেখুন 20টা লেবারেই একটা পাকা বাড়ি হয়ে যাবে, এখানে নাম্বারে দেওয়া রয়েছে। তো আবাস যোজনার এই বাড়িটা তৈরি করতে গেলে 20টা লেবার লাগবে। আর এখানে দেখুন দেখতে পাচ্ছেন 245 টাকা করে লেবার ধরা হয়েছে, 4900 টাকা লেবার লাগবে, টোটাল 1,20,000 টাকা। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে 1,20,000 অনলি, অর্থাৎ 1,20,000 টাকার মধ্যে কিন্তু এই বাড়িটা আপনার কমপ্লিট হয়ে যাবে। তো এই মুহূর্তে আপনাদের এলাকায় এই যে আবাস যোজনার বাড়ি হচ্ছে বা বাড়ি হবে, এই মুহূর্তে যে রাজমিস্ত্রিরা কাজ করছেন সেই রাজমিস্ত্রিদের এই মুহূর্তে লেবার চার্জ কত, মিস্ত্রি চার্জ কত রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। এই বিষয়ে যদি আপনাদের নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আবাস যোজনার বাড়ি আপনি পেয়েছেন কিনা বা বাড়ির টাকা ঢুকেছে কিনা লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।